সমস্যা করছে পিছনে আমার চাচাতো ভাইয়ের জায়গা সম্পত্তি দখল করে ঘর তুলে ফেলাইছে। আমার এক চাচাতো ভাই আছে এনএসএস সহকারী ডাইরেক্টর, তার বাড়ি দখল, জায়গা দখল করে ঘর তুলছে, সে কেস টেস করছে, পুলিশ কেস করছে, কোর্টে কেস করছে, ইঞ্জেকশন জারি করছে, কিচ্ছু মানে না। ওরা সুশৃঙ্খলভাবে এই সম্পত্তি যেন মাপজোক হয়, ওজনের ভিতরে না ঢোকে, সন্ত্রাসী না করে, আর বহিরাগত যে জামাতের সন্ত্রাসীরা নিয়ে আসে ও বারবার, সেগুলো যেন না করতে পারে, এটা একটা সমাধান আইনের কাছে আমি চাই।
যারা ছিল আমাদেরই পরিবারের, তাদেরকে আমরা জানাইছি, মিলন মামারে জানাইছি। তারপরে যে নাসির অ্যাডভোকেট লয়ার লয়ার ওয়াই আনছে, আমার ছোট ভাই আনছে, আবার ভাই একজন ধরছে যে বিপ্লব সাহেব লয়ার, তাকে ধরছে। আবার এলাকারও কিছু লোকজন আছে উজ্জ্বলরা, তো তাদেরকে জানানোর পরে তারা ওর সাথে টেলিফোনে কথা বলছে। তো কথা বইলা যেমন যে তোমার যেহেতু জায়গার কাগজপত্র লইয়া বসা হইছে, দলিলপত্র নিয়ে বসা হইছে, এখন আমরা সরজমিনে মাপমু, এর ভিতরে গাছ কাটলা এটা তো ঠিক হইল না, এরা জিজ্ঞেস করছে। তো ভাইজান এরা বইলা গেল যে যেহেতু আপনি বড় ভাই, আপনি এর ভিতরেই থাকেন, যাতে মাপটা সুন্দর মতন হয়, ফসলাটা যাতে হয়ে যায়। বসছি, বসার পরে সবাই দলিল এখানে জমা দেওয়া হয়েছে, আমারটা দেওয়া হয়েছে যে ফরাজ কইরা সরজমিনে মাইপা যার যার জায়গা বুঝাই দেওয়া হবে।
ডেট আছে, এটা বৈশা যার যার কাগজে যে যতটুকু মালিক সেইভাবে ভাগ করে দিয়ে দিব, যে যতটুকু পাইব কিনছে বা পৈতৃক মালিক। তো এর ভিতরে মনে করেন যে আজকে যেটা হয়েছে সেটা দুঃখজনক, ভাই যেটা বললো এরকম ভাঙাচুরি। আমরাও কাগজ জমা দিছি, আমারও আছে, আমার বড় ভাই আছে, যারা যারা আছে, এবং এটা উকিল নিয়ে একাধিকবার বসা হয়েছে, উকিল নিয়ে দুই তিনবার চারবার আমার ভাই মেম্বার মেম্বারের অফিসে বাড়িতে বসা হয়েছে। তো এখন শুধু দুই দিন পরে ভাগাভাগি সময়, এই ভাগাভাগির সময় দুই দিন পরে যে যার যার কাগজ দেখে ভাগ করে দিয়ে দিব। এখন যদি কেউ বলে যে আমি কাগজের বেশি চাই তাহলে তো আর হবে না।
এ বিষয়ে কাজী ইউসুফ হাসান বলেন, উক্ত জায়গাটি আমার নিজের, সেই জায়গায় কলা গাছ ছিল, তা আমি নিজে কেটে ফেলেছি। আর ওনারা যে অভিযোগ আমার নামে করছেন এটি মিথ্যা, কারণ আমি এই জায়গাটির মালিক।
কাজী ইউসুফ ভাই বলছিলেন আপনি?
জি।
যে আপনাদের ওইখানে একটা জায়গা আছে, আপনি নাকি ওই গাছ টাছ এগুলো কেটে ফেলছেন এবং বলতেছেন যে ওই জায়গাটা আমার, এরকম একটা কমপ্লেইন আমাদের কাছে আসছে সাংবাদিকদের কাছে। তো এই বিষয়ে ভাই আপনার একটা বক্তব্য চাচ্ছি যে আসলে ঘটনাটা কি?
জি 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 আমি দালিলিক ভাবে যতটুকু মালিকানা, আমি অতটুকু জায়গারও কম জায়গার মধ্যে আছি।
হ্যাঁ, আচ্ছা
কলা গাছ ছিল, এটা আমারই বোনা, আমারই গাছ, আমারই আন্ডারে, আমারই দখলে, আমি দালিলিক মালিক। এটা নিয়ে বেশ কিছুদিন কথাবার্তা চলতেছে, এলাকার যত ময়মুরব্বী আছে সবাই জানে, এটা নিয়ে মিডিয়ার আছে, আরো নাজির সাহেবেরাও ছিল, এরাও জানে, প্রশাসনিক লোকজন ছিল, বারবার বসছে, বুঝছেন, এরাও জানে।
আচ্ছা, জি।
ওনারা আমাকে অহেতুক কয়েকদিন পর পরে ডিস্টার্ব করে। এর ব্যাপার তো আমি এলিগেশন করতেছি না।